এই বর্ষা চলাকালীন সময় আম ও লেবু গাছের রুট স্টকের বিশেষ এই পরিচর্যা করুন, না হলে কাণ্ড পচা, গ্যামোসিস বা আটা ঝরার মতন যে মারাত্মক রোগ বর্ষা শেষে অর্থাৎ শীতের শুরুতেই আমরা প্রত্যেকটি রুট স্টকে এই ধরনের সমস্যা দেখি। তো রুট স্টকের এই বিশেষ পরিচর্যা যদি এখনই আপনি নেন তাহলে গাছগুলো খুব সুন্দর আর সুস্থ সবল থাকবে। কিভাবে এই রুট স্টকের পরিচর্যা করবেন তাই বলবো আজকের ভিডিওতে, স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন যেহেতু বেশিরভাগ গাছ গ্রাফটিংয়ের, তাই রুট স্টকের উপর নির্ভর করে গাছের বৃদ্ধির বিষয়টা নির্ভর করে। রুট স্টক কি যারা জানেন না তাদের জন্য খুব সংক্ষেপে বলি, গ্রাফটিং করা থাকে যে কাণ্ডের উপরে সেটাকেই সাধারণত রুট স্টক বলে। এবার আসি মূল কথায়। তো রুট স্টককে হেলদি রাখতে এই বর্ষা চলাকালীন সময় যখনই দেখছেন যে দু একদিন একটু আকাশটা পরিষ্কার রয়েছে, এক চামচ তুঁতে ও এক চামচ চুন আলাদা আলাদা পাত্রে নিয়ে চব্বিশ ঘন্টা অল্প জলে ভিজিয়ে রাখবেন। একদিন পর এই দুটোকে যদি একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেন তাহলে রুট স্টকে যে ফাঙ্গাল ও ব্যাকটেরিয়াল ইনফেকশান তৈরি হয় সেটাকে খুব সহজেই এই বর্ধ মিক্সচারের সাহায্যে দূর করতে পারবো। তো এবার দেখুন, যেখান থেকে গ্রাফটিং হয়েছে অর্থাৎ ডাল যেখান থেকে বেরাচ্ছে সেখান থেকে একেবারে নিচ পর্যন্ত অর্থাৎ মাটির উপর পর্যন্ত এই পুরো কাণ্ডটাতে এই বর্ধ মিক্সচার ভালোভাবে লাগিয়ে দেবেন। এটা বহু পুরনো একটা পদ্ধতি ও হান্ড্রেড পারসেন্ট কার্যকর। এখন যেহেতু বেশিরভাগ ছাদ বাগানি বন্ধুরা আম লেবুর উপরে বিশেষভাবে নজর দিচ্ছেন এবং এগুলো খুব কালারফুলের পাশাপাশি ফলনও বেশ ভালো হচ্ছে, তো যারা এই বিষয়ে জানেন না অবশ্যই এখনই এই কাজটা সেরে ফেলুন, না হলে শীতের শুরুতেই দেখবেন যে সুন্দর ফল ধরা গাছটি হঠাৎ করে গ্যামোসিস, কাণ্ড পচা এই ধরনের মারাত্মক রোগে আক্রমণ করবে। তখন এই গাছটাকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা একটু ডিফিকাল্ট হবে। এবার বলবো এটা গাছে লাগানোর বিশেষ কিছু জরুরি কথা। আপনার কাছে যতগুলো গাছ থাকবে এটা সেরকম পরিমাণেই তৈরি করবেন, কারণ এটা স্টোর করা যাবে না। দ্বিতীয়ত, এই বর্ধ মিক্সচার রোদ ঝলমলে পরিষ্কার ওয়েদারে গাছে লাগাবেন। মেঘলা বা বৃষ্টি চলাকালীন বা প্রচণ্ড কুয়াশা পড়েছে এ সময় এটা গাছে দেওয়া যাবে না। তৃতীয়ত, এই বর্ধ মিক্সচার যারা এখন তৈরি করতে পারছেন না কপার বেস যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে, ব্লাইটক্স বা ব্লু কপার, এগুলোকে অল্প একটু জলে ঠিক এরকম মিক্সচার বানিয়ে লেবু ও আম গাছের কাণ্ডে লাগিয়ে দিন। তো আম ও লেবু গাছের কাণ্ড পচা, গ্যামোসিস বা আঠা ঝরা থেকে বাঁচতে এভাবেই এখনই রুট স্টকের যত্ন নিন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।